আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, গতকাল আপনাদেরকে আমি একটা ভিডিও বার্তা দিয়েছিলাম। সেখানে আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং আমার আশা ব্যক্ত করেছিলাম যে আমি যে সমস্ত কোম্পানি বিশেষ করে বিনিয়োগ বাজারে সংশ্লিষ্ট রয়েছে বা তালিকাভুক্ত, যারা বিনিয়োগকারীদের সাথে ৯-৬ করছেন, বন্ধ রেখে চালুর কথা বলছেন বা চালু রেখে বন্ধের কথা বলছেন, কিংবা উৎপাদনের কি অবস্থা, এটা বিনিয়োগকারীদের কাছে একটা ধূম্র জাল হয়ে রয়েছে। আমি সে সমস্ত কোম্পানি সরজমিনে গিয়ে তদন্ত করব, প্রতিবেদন আকারে আপনাদের সঙ্গে দেখাবো ভিডিওর মাধ্যমে। এটা নিয়ে আমি একটা ভিডিও বার্তা দিয়েছিলাম। সেই আলোকে আপনারা আমাকে যথেষ্ট এবং খুবই সুন্দর গঠনমূলক পরামর্শ দিয়েছেন এবং অনেকে পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদের মতামতের ভিত্তিতে আমার কিছু শুভাকাঙ্ক্ষী বন্ধু রয়েছে যারা অনলাইন বা অফলাইন এবং প্রিন্ট মিডিয়াম, ইলেকট্রনিক মিডিয়াতে কাজ করেন, তাদের সাথে আমি বিষয়টি নিয়ে আলোচনা করেছি। তো তারাও খুব সুন্দর প্রস্তাব দিয়েছেন বা আমাকে পরামর্শ দিয়েছেন। তারা বলেছেন যে এই চ্যানেলটিকে আপনি যদি প্রথমে সকল শ্রেণী পেশার মানুষের জন্য চ্যানেল করতে পারেন, জনগণ বা জনগণ সচেতনতামূলক বা তথ্যভিত্তিক, যেমন ধরুন বিভিন্ন সময়ে সামাজিক আন্দোলন, নাগরিক অধিকার খর্ব হয় তার প্রতিবাদ প্রতিবেদন, নাগরিক ভোগান্তি বা যেমন ট্রাফিক জ্যাম বা জনতার মতামত বা জনগণ কি বলছে, দৈনিক কাঁচা বাজার তথ্য, দাম বৃদ্ধি, পাশাপাশি বিভিন্ন রকম সড়ক দুর্ঘটনা থেকে শুরু করে জনগণ সচেতনমূলক, আবার আছে যেমন ভেজাল খাদ্যের বিরুদ্ধে স্লোগান, আবার স্বাস্থ্য সচেতনতামূলক, যেমন আপনার বর্তমান সময়ে যে ডেঙ্গু, চিকুনগুনিয়ার মহামারী বা কিছুদিন আগে যে আমাদের করোনা ছিল, সে সমস্ত তথ্যভিত্তিক প্রতিবেদন, হাসপাতালের তথ্যভিত্তিক প্রতিবেদন, স্বাস্থ্যসেবা এবং মানুষের অর্থাৎ দৈনন্দিন মানুষের জীবনে যে যা যা প্রয়োজন সব কিছু নিয়ে যদি আপনি তদন্ত প্রতিবেদন প্রকাশ করেন, তখন আপনি যদি কোনো কোম্পানি ভিজিটে যান, তখন আপনার সেখানে আপনি লজিস্টিকভাবে, যুক্তিসঙ্গত লজিকভাবে আপনি উপস্থাপন করতে পারবেন যে আপনি সাধারণত জনগণের জন্য কাজ করেন, আমি সেই জন্য এই প্রতিবেদন তৈরি করতে এসেছি। তাছাড়া যদি আপনি শুধু এককভাবে কোনো কোম্পানি ভিজিটে যান, তাহলে হয়তো এটা একটা বাধা আসবে বা এটা বড় একটা হুমকি বা বিপদও আসতে পারে। তারা এটা আমাকে পরামর্শ দিয়েছেন এবং তারা পরামর্শ দিয়েছেন যে খরা, দুর্যোগ, জলোচ্ছ্বাস, প্লাবন, শিলাবৃষ্টি, ভূমিকম্প, যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ, পাশাপাশি বিনোদন জগতেরও কিছু খবর আপনাকে এখানে দিতে হবে। সো তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে যে আপনি যে কোনো জায়গায় আপনি ইন্টারভিউ নিতে পারবেন, যে কোনো পরিবেশে আপনি ইন্টারভিউ নিতে পারবেন, সেখানে আপনি গিয়ে কথা বলতে পারবেন, সেই সুযোগটা আপনি পাবেন এবং সব সময় আপনি প্রোটোকল মেনটেন করে যাবেন, কোনো রকম গোপনীয়তা করে যাওয়া যাবে না, তাহলে বিষয়টি সহজভাবে প্রকাশিত করা যাবে না। পাশাপাশি এটা প্রাণনাশের হুমকি হবে না। সো অবশ্যই আগে সেফটি ফার্স্ট, সেটা নিয়ে চিন্তা করতে হবে, তারা পরামর্শ দিয়েছেন। সেই জন্য আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি খুব তাড়াতাড়ি আমি সিদ্ধান্ত ফাইনাল যে আমি তদন্ত প্রতিবেদনে কাজে সংযুক্ত হব, এটা আমার সিদ্ধান্ত ফাইনাল করেছি আলহামদুলিল্লাহ। তার সাথে এই নিউজগুলো তৈরি করব সেটাও সিদ্ধান্ত ফাইনাল করেছি। তার প্রতিশ্রুতি হিসেবে আজকে ৫ই আগস্ট অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্ট আজকে যে ঘোষণাপত্র দেবেন মানিক মিয়া এভিনিউ, সেখানে আমি যাব। সেখান থেকে আমি চেষ্টা করব লাইভে আপনার সাথে সংযুক্ত হতে এবং চেষ্টা করব যে সঠিক তথ্য তুলে ধরতে। এবং আমি সব সময় আপনাদের কাছে একটি কথা বলতে চাই যে আমরা এই চ্যানেল থেকে একটা পরিবারের মতো সকলের সাথে পরামর্শ নিয়ে আমি কাজ করব। আপনারা আমাকে তথ্যভিত্তিক পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আমি আপনাদের পাশে থাকতে চাই। আপনারা সমালোচনা করবেন, তবে পরামর্শ দিবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আমি কখনো ইচ্ছাকৃতভাবে কাউকে আঘাত করতে চাই না। আমার অনুরোধ থাকবে, যেহেতু এটা আমার শখের কাজ, একেবারে যদি সবাই বিশেষভাবে কষ্ট দিয়ে থাকে হয়তো তাহলে বন্ধ করে দিতে হবে, এছাড়া হয়তো আমার রাস্তা থাকবে না। যার কারণে অনুরোধ করছি যে আসুন এই পরিবারটাকে আমরা সকলে আগলে রাখি, গুছিয়ে থাকি, পরামর্শ দিই এবং পাশে থেকে আমরা একসাথে পথ চলি। আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন, তাহলেই আমার কাজ করতে আমার ইন্সপিরেশন হবে, সুবিধা হবে এবং আমি আপনাদের সাথে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো বলে বিশ্বাস করি। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।